আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমি মেহমানদের জন্য একটু ভিন্ন উপায়ে সর্ষে ইলিশ রান্না করেছিলাম এবং মাষকলাই ডাল রান্না করেছিলাম, আপনাদের সাথে তাই শেয়ার করছি। দুটো ইলিশ মাছ নিয়েছি একটু বড় সাইজের, আর সেগুলোকে কেটে টুকরো করে নিয়েছি। সর্ষে ইলিশ রান্না করার জন্য একটু বড় সলিড পিসগুলো নিয়ে নিয়েছি। একটি বাটিতে সর্ষে ভিজিয়ে রেখে পরে বেটে নিয়েছি। বড় টুকরোগুলো আলাদা করে নিয়েছি। এগুলো দিয়ে সর্ষে ইলিশ রান্না করব। ইলিশ মাছের মাথা দিয়ে মাসকলাই ডাল রান্না করেছি। এখন টুকরোগুলোকে হলুদ লবণ দিয়ে সামান্য পরিমাণে ভেজে নিয়েছি। সবগুলো টুকরো ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো যেই তেলে ভেজেছি সেই তেলের মধ্যেই আমি এই মাছগুলো রান্না করব। একটি ফ্রাই প্যানে ইলিশ মাছ ভাজা তেল দিয়েছি এবং পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো বাদামি হয়ে এসেছে, তার মধ্যে আমি সর্ষে বাটা দিয়েছি এবং ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন সর্ষে ও পেঁয়াজের মিশ্রণে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়েছি ও সামান্য আদা রসুন বাটা দিয়েছি। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটি কষিয়ে নিয়েছি। মিশ্রণে তেল ভেসে উঠেছে, তার মানে কষানো হয়ে গিয়েছে। ভেজে রাখা মাছের টুকরোগুলো আমি একে একে মিশ্রণে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে পানি দিয়েছি। খুব সামান্য পরিমাণে ধনেপাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। নেড়ে চেড়ে সামান্য মিশিয়ে নিব। ব্যাস, হয়ে গিয়েছে আমাদের একটু ভিন্ন উপায়ে সর্ষে ইলিশ রান্না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল দারুণ। মাসকলাই ডাল রান্না করার জন্য একটি পাতিলে মাসকলাই ডাল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ইলিশ মাছের মাথাটি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। রসুনের কোষ দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়েছি। মাসকলাই ডাল রান্না করার জন্য সারাক্ষণই নাড়তে হবে, তা না হলে পাত্রের তলায় লেগে যাবে। আমি একটি চামচ দিয়ে সারাক্ষণই নেড়ে দিচ্ছিলাম। পানি দিতে হবে পরিমাণ মতো, খুব বেশি পানি দেওয়া যাবে না। কিছুক্ষণের মধ্যেই বলক চলে এসেছে। ধনেপাতা কুচি দিয়েছি। রান্না হয়ে গিয়েছে মাসকলাই ডাল। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।